শেখ হাসিনাকে বহনকারী বিমানের ফ্লাইটটি তুর্কমেনিস্তানের আশগাবাতে জরুরি অবতরণ করার পর এখন বুদাপেস্টের পথে রয়েছে কর্মকর্তারা জানিয়েছেন বিজি ওয়ান ফ্লাইটটি যান্ত্রিক ত্রুটির তুর্কমেনিস্তানে জরুরি অবতরণ করে উড়োজাহাজটি পরীক্ষা নিরীক্ষা করার পর কিছুক্ষণ আগে প্রধানমন্ত্রীর আবার হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা হয়েছে পাশাপাশি লন্ডনগামী বিমানের ফ্লাইটটিও মাস্কের থেকে তবে পরে প্রধানমন্ত্রী ঢাকা থেকে যে ফ্লাইটে রওনা করেছিলেন সেটিতে বুদাপেস্টের উদ্দেশ্যে যাত্রা করেন তার নিরানব্বই সঙ্গী এবং উনত্রিশ ক্রু সহ সকলেই সুস্থ আছেন এর আগে আন্তর্জাতিক পানি সম্মেলনে যোগ দিতে সকালে ঢাকা থেকে হাঙ্গেরির উদ্দেশ্যে রওনা হন প্রধানমন্ত্রী শেখ হাসিনা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পরিষদের সদস্য ও দল কর্মকর্তারা প্রধানমন্ত্রীকে বিদায় জানান চার দিনের সফরে সম্মেলনে যোগ দেওয়া ছাড়াও হাঙ্গেরির রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পাশাপাশি বাংলাদেশ সাঙ্গারিক বিজনেস ইকোনমিক ফোরাম উদ্বোধন করবেন তিনি সঙ্গী হিসেবে প্রধানমন্ত্রীর সঙ্গে গেছেন স্থানীয় সরকার মন্ত্রী খন্দকার মোশারফ হোসেন পানি সম্পদ মন্ত্রী আনিসুল ইসলাম মাহমুদ এবং একটি বাণিজ্য প্রতিনিধি দল

ছোট ছোট প্রসঙ্গ একটু আলাপ করতে চাই যেন কাজ সিরাজ আপনাকে দিয়ে শুরু করছি বিমান প্রধানমন্ত্রীকে নিয়ে গেলেও সেই বিমানে গোলযোগ দেখা যায় মানে আমি খুব ভীত হয়েছি এই খবরটি পড়ে না এটা আসলে আমাদের বিমান রক্ষণাবেক্ষণ যত দুর্বল প্রাইম মিনিস্টারকে নিয়ে যায় প্রধানমন্ত্রীকে নিয়ে যাচ্ছে বিমান ভালো করে দেখে শুনে বিমানটা ফ্লাই করা উচিত ছিল নিশ্চয়ই দেখাশোনা কোনো ত্রুটি ছিল ঠিকভাবে দেখা হ্যাঁ ভালো নতুন বলে নতুন বলেই দেখা লাগবে না মনে করে এটা এটা তদন্ত হওয়া উচিত কেন এটা হলো কারা দায়িত্বে ছিল এখন এটা প্রায় প্রধানমন্ত্রী বাদী দিলাম এমনিতে তো একদম ফ্লাই করার আগে ভালো করে দেখাশোনা করে দেবে না আর যে জায়গা ত্রুটিটা যেটা আমরা শুনেছি যন্দুর দূর এসছে মিডিয়াতে যে এই ত্রুটি ফ্লাই করার আগে দেখে শুনে দিলে কথা ছিল না তবে শুধু আসার ব্যাপার এইটুকু যে চার ঘন্টা অবতরণ করে চার ঘন্টা থেকে আবার ওই যেতে পেরেছে প্রধানমন্ত্রী বিমান এবং সেটি নতুন বিমান এবং আপনি নিশ্চয়ই জানেন আমরা যারা রুমে ছিলাম যে মুহূর্তে খবরটি এসেছে আমাদের কাছে আমরা অনেক বেশি মানে আশঙ্কিত ছিলাম এবং অনেক বেশি আহ যাচাই বাছাই করে কিন্তু আমাদের নিউজটি দিতে হয়েছে যে প্রধানমন্ত্রীকে বহন করা বিমান যান্ত্রিক ট্রুটিকে অনেক জরুরি অবতরণ করলো এটি আমাদেরকে অনেকক্ষণ হওয়া সম্ভব হয়েছে যে নতুন বিমান একটি বিশেষ ফ্লাইট যেটি প্রধানমন্ত্রীকে নিয়ে যাচ্ছে সেটি যান্ত্রিক গ্রহের জন্য জরুরি অবতরণ করলো এখন জরুরি অবতরণ করাটা কিন্তু একটু খুবই মানে ঝুঁকিপূর্ণ মানে হয়তো জরুরি অবতরণ করে না তবে আমরা আবার যখন আশা নিতে হলাম যে ওই বিমানটি আবার যেতে পেরেছে তার মানে এমন কোন যেটি